দল কৃষক শ্রমিক জনতা সবার সমর্থনে এই আন্দোলন এগিয়ে গিয়েছে। এই আন্দোলনের সমস্ত হিস্সা এই রাজেন্দ্রপুর চৌরাস্তা থেকে সাধারণ ছাত্রদের উদ্দেশ্যে উৎসর্গ করছি। কোন বিএনপি, কোন জামাত বা অন্য কোন আদার্স দলের কৃতিত্ব পরে সবার আগে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সাধারণ শ্রমিক, খেটে খাওয়া মানুষ, যারা আপনাদেরকে চানাচুর মুড়ি খাইয়েছে, যারা পানি খাইয়েছে, যারা দিনের পর দিন আপনাদের সাথে থেকে পুলিশের পিটানি খেয়েছে, এই সমস্ত কৃতিত্ব তাদের। আজকে জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব আত্মীয়তার সনদ দিয়ে যারা বড় বড় পদে বসেছেন, সাধারণ বিভিন্ন রাজনৈতিক দলকে নিয়ে আপনারা মিটিং করবেন, চলবে না। চলবে না। এই হিংসা সাধারণ ছাত্রদের, এই সাধারণ ছাত্রদের সমন্বয়কদেরকে সাথে নিয়ে বসে যারা বিপ্লব করেছে, এই বিপ্লবীরাই ক্ষমতায় যাবে ইনশাল্লাহ। আদার্স কোন আলোচনা আমরা এখান থেকে প্রত্যাখ্যান করছি। এই গাজীপুর থেকে আদার্স কোন আলোচনা আমরা প্রত্যাখ্যান করছি। আত্মীয়তা, স্বজনপ্রীতি এই সমস্ত বলে যারা বিভিন্ন পদে বসে আছে তাদেরকে হয় দেশ ছাড়তে হবে, নাহলে পদত্যাগ করতে হবে। রক্ত দিয়েছে সাধারণ ছাত্র, রক্ত দিয়েছে সাধারণ মানুষ, রক্ত দিয়েছে বিভিন্ন দলের সাধারণ কর্মীরা, সাধারণ সমর্থকরা। অতএব এই কৃতিত্ব তাদের। তাদের সাথে আলোচনা করে যদি কোনো সরকার গঠন করা হয় আমরা অবশ্যই সাথে থাকবো, না হলে আপনারা যারা ভাবছেন দেশ মুক্ত হয়ে গিয়েছে, দেশ মুক্ত হয়নি। আপনারা সাবধান থাকেন, আপনারা সাবধান থাকেন, যার যার জায়গায় সে সে অ্যালার্ট থাকেন। আপনাদের সংগ্রাম কেবল শুরু হয়েছে, আপনাদের সংগ্রাম কেবল শুরু হয়েছে। অতএব অন্য কাউকে আমরা দেখি না, অন্য কাউকে আমরা দেখি না। কোন রাজনৈতিক দলের সামনে, কোন রাজনৈতিক দলের সাথে আলোচনা করে কোন সিদ্ধান্ত আমরা মানব না, সাধারণ ছাত্ররা সেটা মানবে না। আমাদের ছাত্র ভাইদের জন্য আহ্বান জানাই, এদিকে যারা বিশৃঙ্খলা করছে,
আপনারা কেউ ভিতরে প্রবেশ করবেন না। আমাদের কোমলমতি সন্তানেরা এখানে আছে, আমাদের মেয়েরা আছে, আপনারা বাইরে অবস্থান করেন। আমাদের কোমলমতি মেয়েরা আছে, তারা দীর্ঘক্ষণ কষ্ট করেছে, তারা ক্লান্ত, আপনারা বাইরে থাকেন। আমি 1 মিনিট কথা বলে আমি আপনাদের সাথে সংযুক্ত হব। সংগ্রামী সাথী এবং বন্ধুরা, আমার প্রিয় কোমলমতি সন্তান, ছেলে ও মেয়েরা,
প্রিয় সন্তানেরা, প্রিয় সন্তানেরা, প্রিয় সন্তানেরা, প্লিজ, প্রিয় সন্তানেরা, আমরা সকলের প্রতি শ্রদ্ধা পোষণ করি। উনি হয়তো আমাদেরকে দু একটা ধন্যবাদ সূচক বক্তব্য দিয়ে চলে যাবেন। আপনারা প্লিজ সাধারণ ছাত্র ছাত্রী ভাইয়েরা, বোনেরা, সন্তানেরা প্লিজ একটু চুপ থাকেন। আমাদের প্রিন্সিপাল স্যার কিছু বলে গেলে উনি বলে যাবেন।
আমার প্রিয়, এই আপনারা গাইছেন না, চুপ, চুপ করেন, চুপ, চুপ করেন। আমার প্রিয় কোমলমতি ছাত্রছাত্রী সন্তানেরা, সকলের প্রতি বিনয়ের সহিত আমি শ্রদ্ধা নিবেদন করছি এবং সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। আপনাদের অনেক মূল্যবান রক্তের বিনিময়ে ওই খুনি সরকার শেখ হাসিনা।